এদিন বেহালা পর্নশ্রী ট্যাংকের মাঠে আয়োজিত হল বেহালা পশ্চিম চক্রের আন্তঃ প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বেহালা পশ্চিমের বহু স্কুল অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় উইনার্স হয়েছে শান্তি সংঘ প্রাইমারি স্কুল এবং রানার্স আপ হয়েছে আজাদ হিন্দ বিদ্যালয়।
যা যা যা। Hip hip hurray!
Teacher for Azad Hind.
Hip hip hurray!
বিখ্যাত ফুটবলার শ্রী ইন্দ্র পরিদর্শক মহাশয় শ্রীমতী মাধবী প্রধান ম্যাডাম।
কর্মপূর্ণ সখ্য সদর্পে আঁকড়ে চল মোক্ষ, কর্মপূর্ণ লক্ষ্য, মর্মপূর্ণ সখ্য সদর্পে আঁকড়ে চল।
বিখ্যাত ফুটবলার শ্রী ইন্দ্রনাথ মহাশয় পাল আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করছেন। সকলে একটু জোরে করতালি দেবেন। মহাশয়া আমাদের সার্কেল ফ্ল্যাগ উত্তোলন করছেন। সকলে একটু জোরে করতালি দেবেন।
একজনকে সঙ্গে টুলটা নিয়ে চলে যান।
আন্তঃবিদ্যালয় প্রাথমিক প্রতিযোগিতা বেহালা পশ্চিমে শুরু হয়েছে। আমাদের সকল ছোট ছোট শিশুরা যারা উপস্থিত আছো, আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে যাতে হয় সেই জন্য তোমরা একটু প্রতিজ্ঞাবদ্ধ হবে। সবাই একসাথে আমরা প্রত্যেকে সৎ ও সত্যবাদী হব।
আমরা আমাদের পিতা মাতা, আত্মজন ও শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানাবো। সকলের পাশে সমানভাবে দাঁড়ানোর চেষ্টা করব যতটুকু আমাদের সামর্থ্য।
দুদিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিল যে এখানে আসার জন্য। আমি প্রথমেই বলেছিলাম যে এই সুন্দর প্রোগ্রামে আসার জন্য আমি এক পা বাড়িয়ে আছি। আজকে আমি বেশি কথা বলতে পারবো না, আমি মাঠঘাটের লোক। তবে একটা কথা আমি আপনাদের বলবো, এই যে আজকে স্পোর্টস হচ্ছে, তাতে কিন্তু যারা অংশগ্রহণ করছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ যা হচ্ছে, যারা হতে পারছে না তারাও কিন্তু দুঃখ করবেন না। এটা কিন্তু সাফল্য একটা, মানে না পারাও একটা বিরাট সাফল্য।
শিক্ষক এবং শিক্ষিকা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন তাদেরকে আমি শতকোটি প্রণাম জানাচ্ছি। আপনারা যেভাবে আমাদের প্রাইমারি সেকশনের ছাত্রছাত্রীদের শিক্ষণ দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের মানসিক দৃঢ়তা, তাদের শরীর স্বাস্থ্য গঠনের যে প্রয়াস চালাচ্ছেন সেটাকে আমি কুর্নিশ জানাই। শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে আমরা বাচ্চাদের প্রশিক্ষণ দিই। গ্রাম বাংলার বিভিন্ন জেলার গ্রাম বাংলার আসে। এখন আমাদের প্র্যাকটিস হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে হয়। আমি দুটি কথা বলবো, যেটা ইন্দ্রদা বললেন যে বাচ্চাদের আজকের দিনে বাচ্চাদের শিক্ষার সঙ্গে সঙ্গে যেটা সবচেয়ে বড় দরকার যেটা হচ্ছে ওদেরকে মাস কমিউনিকেশনের মধ্যে, অর্থাৎ প্রচুর ছেলে মেয়ে যেখানে এক জায়গায় সমবেত হয় সেখানে ওদেরকে নিয়ে আসুন, তারা খেলাধুলার মধ্যে থাকুক। এটাই হাতে অনুরোধ করছি, দিচ্ছি যে আপনারা বাচ্চাদের ফুটবলটা খেলা চালান।
জোরে একটু করতালি দেবেন। উদ্দেশ্যে যে রবীন্দ্রনাথের একটি কথা, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, অর্থাৎ আমাদের এই শিশুরা সত্যি এগিয়ে যাবে, তাদের বাধা দেওয়ার মতো কোনো ক্ষমতা কারোরই নেই। এবং সেই বাধা অতিক্রম করেই আজকে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা এই মাঠে মাননীয় অতিথিকে বরণ করে নেওয়া হচ্ছে। একটু করতালির মাধ্যমে আমরা আমাদের আনন্দ প্রকাশ করব।
সুপ্রভাত। মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গ, মাঠে উপস্থিত গার্জিয়ান, শিক্ষক শিক্ষার্থী এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের আমি আমাদের বেহালা পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় স্বাগত জানাচ্ছি।
41তম স্টেট লেভেল অ্যানুয়াল স্পোর্টসের পার্ট হিসেবে আজকে আমাদের বেহালা পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের প্রত্যেক শিক্ষার্থীর সার্বিক উন্নয়নের ক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা এবং খেলাধুলো কতটা গুরুত্বপূর্ণ সেটাকে আরও বেশি করে এনকারেজ করার জন্যই কিন্তু আমাদের এই ইভেন্ট, আমাদের এই প্রচেষ্টা।
সকলে একটু জোরে করতালি দেবেন।
আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়।
কাজটা উনি করবেন। আমি আমার এসআই ম্যামকে রিকোয়েস্ট করছি, একটু ব্যাক পয়েন্টে চলে আসুন। 75 মিটার পয়েন্ট টিমটা আমাদের ম্যাডাম ফার্স্ট সেকেন্ড thanks ম্যাডামকে, মেনি মেনি thanks. খেলা শুরু হয়ে গেছে আমাদের।
আমাদের এই প্রাথমিক স্কুলের যে আমাদের বেহালা পশ্চিম চক্রের যে চক্র লেভেলের যে স্পোর্টস ইভেন্ট, এখান থেকেই কিন্তু আমরা ছোট ছোট বাচ্চাদেরকে খুঁজে পাই যারা পরবর্তীতে অনেক বড় জায়গায় যেতে পারে এবং ক্রীড়া জগতেও অনেক বড় স্থানে তারা গিয়ে পারফর্ম করতে পারে। সেজন্য একদম রুট লেভেল থেকেই কিন্তু এটা খুব ভালো একটা ইভেন্ট, যার মাধ্যমে স্কুলের যে টিচাররা আছেন তারাও বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এবং বাচ্চারাও নিজেদের প্রতিভাটাকে এখানে প্রকাশ করতে পারে। বাচ্চাদের তো অবশ্যই আমি শুভেচ্ছা জানাবো যাতে তারা নিজেদের যে সুপ্ত যে ইচ্ছা, সুপ্ত যে ক্ষমতা সেটাকে তারা বের করে নিয়ে আসতে পারে এবং তার সাথে সাথে সেটাকে নিয়ে যেন ওরা পরবর্তীতেও এগিয়ে যেতে পারে।
এই যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, উনি প্রতিবার আমাদের আমন্ত্রণ জানান। আমার সঙ্গে ইন্দ্রনাথ পাল এসেছেন, বিখ্যাত প্রাক্তন এবং এখানে এত বাচ্চা প্রাইমারি সেকশনে আমাদের বেহালা পশ্চিম সরকার ছোটো ছোটো বাচ্চা এবং তাদের অভিভাবক এসেছেন এবং শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন তাদের সকলকে আমার অন্তর থেকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। যারা আজকে সমাজের যাই বলতে পারে মূল যে ভিত্তি যারা তারা তৈরি করছেন এই শিক্ষক শিক্ষিকা এবং আমাদের যাতে ছাত্রছাত্রী যারা আছে তারা আগামী দিনে আমাদের রাজ্যের এবং দেশের ভবিষ্যৎ, তাদের জন্য আমার একাডেমির তরফ থেকে আমি আজকে উপস্থিত থেকে একটা বার্তাই দিলাম এবং আমি তাদেরকে বললাম, আমি তাদের আজকে একটা বল দিচ্ছি খেলার জন্য হাতে। আমি এটাও বললাম যে আপনারা পশ্চিম সার্কেলে একটা জায়গা ঠিক করুন, এখানে ছোটো ছোটো যে 5 বছরের 6 বছরের বাচ্চা আছে ওদের তো 5 নম্বর বল লাগবে না, ওটা 4 নম্বর বল লাগবে, এবং সেখানে সপ্তাহে একদিন আমি প্রশিক্ষণের ব্যবস্থা করছি, সেখানে তারা খেলাধুলো শিখবে, ফুটবলটা শিখবে। আমি ফুটবলটা নিয়ে কাজ করি দেখি, সেই ব্যবস্থাটা আমি করবো যে জার্সি প্যান্ট হোক বুট যা যা লাগে বল আমি সব আনি। তো আমি এসআইকে বললাম এবং এখানে যারা আমার অনেক পরিচিত শিক্ষক আছে তাদেরকে বললাম আপনারা এই অ্যারেঞ্জমেন্টটা করুন, জায়গা ঠিক করুন, আমি সব রকম সহযোগিতা আপনাদের করবো। বাচ্চারা তো আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। আজকের দিনে এই পরিস্থিতি দাঁড়িয়ে যাতে ওরা সঠিক শিক্ষাটা মোবাইলের জগতে, ইন্টারনেটের জগতে, তার জন্য আমার তরফ থেকে যতটুকু করার আমি করব। ধন্যবাদ।
তার মধ্যে শুধুমাত্র ফুটবলার না, সব কিছু প্লেয়ার তৈরি হয়।
করতালি দেবেন। আমাদের পরবর্তী নিবেদন
আর এই যে প্রোগ্রামটা করছে, খেলাধুলার সাথে যে স্পোর্টস একটা জড়িয়ে আছে, সেইটা কিন্তু আজকে প্রোগ্রামটা দেখলে বোঝা যায়।
আজাদের বিদ্যালয়।
প্রত্যেক প্রত্যেক স্কুল থেকে এত বাচ্চারা এসে তারা আজকে স্পোর্টস করছে।
গার্জিয়ানদের অনুরোধ করব তারা মঞ্চের ডান দিকে চলে যান, ওখানে ওনাদের বসার জায়গা করা হয়েছে।
হয়তো জীবনের একটা সময় গিয়ে কে কোন পথে চলে যাবে তার ঠিক নেই, কিন্তু হয়তো যদি একটা দুটো প্লেয়ারও প্লেয়ার মানে ছাত্রও যদি প্লেয়ার হয়ে যায়, সেটাই সবচেয়ে বড়।
গার্জিয়ানরা একটু মঞ্চের ডান দিকে চলে যান। টিচার্সদের অনুরোধ করব তারা মঞ্চের বাঁ দিকে চলে যাবেন স্টুডেন্টসদের দিকে। আমাদের খুব তাড়াতাড়ি আমাদের স্পোর্টস ইভেন্ট শুরু করতে হবে, তাই কালচারালটাও তাড়াতাড়ি শেষ করতে হবে।
খেলাধুলার সাথে পড়াশোনার সাথে যে খেলাধুলা জড়িয়ে আছে, এটা কিন্তু আজকে দেখলে বোঝা যায় যে প্রত্যেক স্কুল থেকে এত বাচ্চা এসছে।
সেজন্য সবাইকে অনুরোধ করব যে অযথা সময় নষ্ট না করে যেন তাড়াতাড়ি ইভেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হয়।
আজকে 350 বাচ্চা বলছে, 350 বাচ্চা, তারা যে আজকে স্পোর্টসটা নিয়েছে, এই যে স্পোর্টস যে খেলার সাথে জড়িত আজকে এই টিচাররাও তাদের সাথে জড়িয়ে আছে, এটা সত্যি দেখে আনন্দ লাগছে।
অংশগ্রহণে প্রিয়া রানী, সানায়া বাল্মীকি, দীক্ষা রাজভর, স্বপ্না কুমারী, অঙ্কিতা সিং, অর্পিতা শাহ এবং সুস্মিতা
এটা আরো আরো প্রসার হলে আরো আরো বেটার হবে আর কি।
ফিজিক্যালি যদি ঠিক থাকে যদি একটা বাচ্চা, সে কিন্তু পড়াশোনাতেও ঠিক থাকবে। কেন আমরা প্রথমেই জানি এখন পড়াশোনার নিয়ম হয়ে গেছে ফিজিক্যালি দেন টু রিডিং। তাহলে আমার ফিজিক্যালি যদি না একটা বাচ্চা ঠিক হয়ে থাকে তাহলে কোনোদিন সে রিডিংয়ে ঠিক হবে না। খেলাধুলা হচ্ছে একটা খুব বড় অঙ্গ দেশের জন্য। আজকে বাচ্চা আমাদের এখান থেকে স্টার্ট হবে, এরপরে আমরা ডিস্ট্রিক্টে যাবে, যে বাচ্চা জিতবে আবার স্টেটে যাবে, সেই বাচ্চা আবার সেন্ট্রাল খেলবে। একদিন এই বাচ্চা তৈরি হয় হয়তো দেশের জন্য, দেখবেন অ্যাথলেটিক তৈরি হয়ে যেতে পারে, সে লং জাম্প হোক, হাই জাম্প হোক, 100 মিটার হোক, 200 মিটার হোক, দেশের ভবিষ্যৎ গড়বে।
অসাধারণ দক্ষতায় আমাদের খুদেরা তাদের নৃত্যশৈলী আমাদের সবার সামনে পরিবেশন করলো।
এইভাবে বাচ্চাদের যদি আমরা একটু সমর্থন করে যাই, আর আমাদের পশ্চিমবঙ্গ সরকার যদি এইভাবে বাচ্চাদের যেভাবে সমর্থন করছে, এভাবে করে, কিন্তু আমরা বাচ্চাদেরকে অনেক আগে নিয়ে যেতে পারি।
ওদের সবার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক।
আমরা শিক্ষক যেভাবে বাচ্চাদের সময় দিচ্ছি, এই বাচ্চাদের প্ল্যাটফর্ম তৈরি করছি, এখান থেকে অনেক মিডিয়া দেখছে, অনেকেও দেখছে, সেখান থেকে বাচ্চাদের পিক আপ করে দেখবেন অনেক অন্য জায়গায় চলে যায়।
স্পোর্টস সাব কমিটিকে আমি অনুরোধ করব তারা ইভেন্টগুলো খুব শীঘ্রই শুরু করে দেওয়ার জন্য। স্পোর্টস কমিটির কিছু মেম্বার আপনারা মঞ্চে ডান দিকে চলে আসবেন গ্রাউন্ড ম্যানেজমেন্টের জন্য।
আমাদের বিভিন্ন ধরনের খেলা হয়, সেই খেলাতে বাচ্চারা পার্টিসিপেট করে এবং আমরা দীর্ঘ 15 বছর কিন্তু বেহালা ওয়েস্ট চ্যাম্পিয়ন হয়ে এসছে ডিস্ট্রিক্টে।
দীর্ঘ 15 বছর ধরে আমরা কিন্তু উইনার্স কাপটা জিতে আসছি, আমাদের কম্পিটিশনে কেউ দাঁড়াতে পারে না।
গ্রাউন্ড সাব কমিটির কিছু মেম্বার মঞ্চের ডান দিকে চলে আসবেন গ্রাউন্ড ম্যানেজমেন্টের জন্য।
সেইভাবে আমাদের প্রত্যেকটি স্কুলে দিদিমণিরা, মাস্টারমশাইরা তৈরি করে বাচ্চাদেরকে। প্রত্যেকটি ইভেন্ট এখান থেকে যে আমরা পাঠাই যে বাচ্চারা, সেই বাচ্চারা ডিস্ট্রিক্টে গিয়ে প্রাইজ আনে এবং কি ডিস্ট্রিক্ট শুধু স্টেটে গিয়েও তারা প্রাইজ নিয়ে আসে প্রত্যেকবারই কিন্তু আমাদের বেহালা ওয়েস্টের ছেলেরা।
গ্রাউন্ড কমিটিকে অনুরোধ করব খুব শীঘ্র ইভেন্ট গুলো শুরু করে দেওয়ার।
তো আমরা খুব গর্ব করি আমাদের বেহালা ওয়েস্টের জন্যে।
হ্যালো হ্যালো,
আমরা যতটা পরিশ্রম প্রত্যেকটা দিদিমণি বা মাস্টারমশাইরা করেন, এখানে যারা যারা আছেন, কিছুক্ষণ আগে আপনাদের জয়েন্ট সেক্রেটারি কথা বলেছেন, আমরা খুবই পরিশ্রম করে বাচ্চাদেরকে তৈরি করি।
গার্জিয়ানদের অনুরোধ করবো গ্রাউন্ডের ডান দিকে স্থানে গিয়ে স্থান গ্রহণ করেন।
Thank you News Bangla. এই আমাদের সার্কেল স্পোর্টস, হ্যাঁ, আমাদের মাননীয় এসআই, আমাদের ফুটবল প্লেয়ার সবই এসছে।
এইভাবে চলতে থাকলে আমাদের স্পোর্টস কিন্তু শেষ করতে অনেক দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে বাচ্চাদের অসুবিধা হবে, সকলেরই অসুবিধা হবে।
এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমরা প্রত্যেক বছর সার্কেল স্পোর্টসে, তারপরে ডিস্ট্রিক্টে বাচ্চারা যায়, তারপরে স্টেটে যায়। প্রত্যেক বছর আমরা এখান দিয়ে আমরা আমাদের আজাদ হিন্দ বিদ্যালয় লাস্ট 3 ইয়ার্স থেকে উইনার।
গার্জিয়ানদের অনুরোধ করব আপনারা একটু সচেতন হন, নির্দিষ্ট স্থান গ্রহণ করুন যাতে আমরা আমাদের স্পোর্টসটাকে ঠিকমতো এগিয়ে নিয়ে যেতে পারি।
এবারও আমরা চেষ্টা করছি আমরা উইনার হবো। সবই টিম আছে, অনেক স্কুল আছে এখানে। টিমটা খুব ভালো লাগছে, দেখতে ভালো লাগে, বাচ্চাদের খুব ভালো হয়। বাচ্চাদের ওয়েল গুড, সুস্থ থাকুক, ভালো করে স্পোর্টসটা করুক, হেলদি থাকুক, আর স্পোর্টসটা এনজয় করে খেলুক, স্পোর্টস স্পিরিটে করুক।
পশ্চিম চক্রের আন্তঃবিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতে চলেছে। আমাদের বেহালা পশ্চিমে 125 থেকে 132 ওয়ার্ডের মধ্যে সমস্ত স্কুল আজকের প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। প্রতি বছর আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং এই ক্রীড়া প্রতিযোগিতা আমাদের প্রত্যেকটা স্কুলের বাচ্চা, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাদের কাছে একটা উৎসবের মতো। এছাড়া আমরা কলকাতা জেলার ডিস্ট্রিক্টে 23টা আমাদের সার্কেল আছে এবং এই সার্কেল 23টা সার্কেলের মধ্যে আমরা বিগত 14 বছর ধরে কলকাতা ডিস্ট্রিক্টে বেহালা পশ্চিম চ্যাম্পিয়ন এবং সেই লক্ষ্যে আজকের প্রতিযোগিতায় আমাদের যে আমরা অংশগ্রহণ করছি এবং সেটা আমরা চেষ্টা করব আমাদের বাচ্চারা অতীতের যে আমাদের গৌরব সেটাকে আগামী দিনেও ধরে রাখতে সক্ষম হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
নমস্কার, এটা আমাদের বেহালা পশ্চিম চক্রের ক্রীড়া বার্ষিক প্রতিযোগিতা। আমাদের এখন আপনারা সবাই জানেন আপনারা কি রকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও সেই ক্ষেত্রে আমরা যে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করতে পারছি, এটা আমাদের সম্পূর্ণভাবে আমাদের যে চেয়ারম্যান স্যার আছেন তার আশীর্বাদ আমাদের মাথায় আছেন, আমাদের চক্র এসআইএস ম্যাম তার আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সেইভাবে, এবং তার সঙ্গে স্কুলগুলি ভীষণভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আমাদের স্যারেরা আমাদের এই সাহায্য না হলে আমরা কখনোই এই ধরনের প্রোগ্রাম এই সময় দাঁড়িয়ে আমরা নামাতে পারতাম না। তো আমরা বলতে চাইছি যে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলি সরকার পরিচালিত, আমরা কিন্তু প্রচুর কাজ করছি, সেগুলো প্লিজ আপনারা যদি একটু প্রচারের আলোয় আনেন তাহলে আমাদের আরো বাচ্চারা যারা একটু প্রত্যন্ত গ্রামাঞ্চল বা একটু নিম্ন মধ্যবিত্ত শ্রেণী বলাটা হয়তো ঠিক হবে না, কিন্তু তবুও বলছি যারা ইংলিশ মিডিয়ামে তথাকথিত সুযোগ পান না তারা প্লিজ একটু এগিয়ে আসুন। সরকারি বিদ্যালয়ে প্রচুর সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, সেগুলো আপনারা উপভোগ করুন। Thank you.
বিষয়টা হচ্ছে যে আমরা প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে আমরা সবাই কবে একসঙ্গে এই মাঠে মিলিত হব এবং প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আমরা খেলাধুলা করব এবং তাদেরকে কিছু আনন্দ দেব, তারাও আমাদের কিছু আনন্দ দেবে। এই আদান প্রদানের মাধ্যমে আমাদের এই প্রতি বছর এই যে আমাদের যে অ্যানুয়াল স্পোর্টস ভীষণ সুন্দর করে সম্পন্ন করা হয়। একটা কথা না বলেই পারছি না, আজকে বেহালা ওয়েস্ট প্রতি বছর চ্যাম্পিয়ন হচ্ছে, এ নিয়ে 15 বছর চ্যাম্পিয়ন হয়ে গেছে ডিস্ট্রিক্ট স্পোর্টসে। কিন্তু এর পিছনে যাদের অবদান আছে তাদের নাম না বললে আমার অন্যায় হয়ে যাবে। প্রথমেই হচ্ছে আমাদের স্বনামধন্য লালন স্যার, তারপরে হচ্ছেন দেবাশিস স্যার, তারপর হচ্ছেন অমিতাভ চ্যাটার্জি, তারপরে হচ্ছেন আমাদের তপন বারিক স্যার। এই চারজন হচ্ছে বেহালা ওয়েস্টের পিলার। এরা না থাকলে আমরা কিছু ভাবতেই পারি না, আমরা কিছু মানে কল্পনা করবো মানে এই সেই সাহসটা নেই। এই পিলারের জন্য আমরা ধীরে ধীরে এগোচ্ছি, আশা করি আগামী দিনে আরো এগোবো। কিন্তু এনারা আমাদের পাশে থাকলে আমরা যে কোনো জিনিসকেই আমরা জয় করে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।